আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে রসুনের ভর্তা। চলে যাচ্ছি মূল রেসিপিতে। ভর্তার জন্য এখানে তিনটা বড় সাইজের রসুন নিয়েছি। রসুনগুলোকে ছিলে আমি ছেঁচে নিব, বেটে নিলে হবে না, ছেঁচে নিতে হবে। এই তো রসুনগুলোকে আমি ছেঁচে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়া, এক চামচ দিয়েছি মরিচের গুঁড়া। এখন এগুলোকে আমি মেখে নিব। ভালোভাবে মেখে নিয়েছি রসুনের সাথে। এখন এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আরেকটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। বড় সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আমি কিউব করে। এখন পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর কালার এসেছে। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। বড় সাইজের তিনটি টমেটো কুচি করে দিয়েছি। একটু নেড়ে আমি এগুলোকে ঢেকে দিব চার পাঁচ মিনিটের জন্য। এতে করে টমেটোটা সেদ্ধ হবে। ফিরে এসেছি পাঁচ মিনিট পরেই। টমেটোগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, একদম গলে গেছে, দেখতেই পাচ্ছেন। যেগুলো আস্ত আছে একটু ম্যাশ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, আট দশটি কাঁচামরিচ দিয়েছি। আর এই তো আমি রসুনগুলো দিয়ে দিব এখন। এখন নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে ভালোভাবে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢেকে দিব তিন চার মিনিটের জন্য। চার পাঁচ মিনিট আমি ঢেকে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব, যেটুকু পানি আছে। দিয়ে দিব এখন এখানে আমি সামান্য পরিমাণে চিনি আর চিলি ফ্লেক্স দিয়েছি এক চামচ পরিমাণে। এখন ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
এই তো ভর্তাটা হয়ে গেছে, একদম পানি টেনে গেছে, দেখতেই পাচ্ছেন তেলটা উঠে এসেছে। এখন নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভর্তাটা অনেক মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।